হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকের এই ভিডিওতে জানতে পারবেন কোন ওয়াক্তের নামাজ কয় রাকাত ও কী কী। ভিডিওটা পুরোটা দেখে যাবেন। প্রথম কথা হচ্ছে ফজরের নামাজ। ফজরের নামাজ হচ্ছে 4 রাকাত, 2 রাকাত সুন্নত এবং 2 রাকাত ফরজ। জোহরের নামাজ কয় রাকাত? জোহরের নামাজ হচ্ছে 12 রাকাত, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। এইবার হচ্ছে আসরের নামাজ কয় রাকাত? আসরের নামাজ 8 রাকাত, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ। বন্ধুরা, তারপর হচ্ছে মাগরিবের নামাজ কয় রাকাত? মাগরিবের নামাজ হচ্ছে 7 রাকাত, 3 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। বন্ধুরা, তারপর হচ্ছে ইশারের নামাজ কয় রাকাত? ইশারের নামাজ হচ্ছে 17 রাকাত, 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল, 3 রাকাত হতে 2 রাকাত নফল। বন্ধুরা, আপনাদেরকে শিখিয়ে দিয়েছি নামাজ কয় রাকাত ও কি কি। এরপর আপনাদেরকে শেখাতে চলেছি অনেক রকমের দোয়া, তাই দোয়াগুলো মনোযোগ করে শুনে যাবেন। বন্ধুরা, প্রথম হচ্ছে খাবার শুরুতে কি দোয়া পড়তে হয়। খাবার শুরুতেও বিসমিল্লাহি ওয়ালা বারকাতুল্লাহ এই দোয়াটি পড়তে হয়। বন্ধুরা, এইবার বলি খাবার শেষে কি দোয়া পড়তে হয়। আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
ঘুমানোর দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে ওঠার দোয়া, আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। প্রস্রাব ও পায়খানা ঢোকার দোয়া। প্রস্রাব বা পায়খানা ঢোকার সময় দোয়াটি পড়বে, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। প্রস্রাবখানা বা পায়খানা থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বে, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাজি আজহাবা আনিল আজা ওয়াফানি। মসজিদে প্রবেশের দোয়া, আল্লাহুম্মা আল্লাহুম্মা তাহলি আবওয়াবা রাহমাতিক। মসজিদ থেকে বের হওয়ার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। স্থল পথে যানবাহনে আরোহণের দোয়া, সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। দ্বিতীয় কলেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাংলার অর্থ, আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, তিনি এক, তাহার কোনো অংশীদার নেই।